Hello guys, সবাইকে gaming raj ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা প্রথমবারের মতো খেলতে যাচ্ছি Granny এই গেমটি। এই গেমটি সম্পর্কে আমি যতটুকু জানি যে Granny আমাদেরকে একটা ঘরে আটকে রেখেছে এবং সেখান থেকে আমাদেরকে পালাতে হবে। যেহেতু আমরা এই গেমটি প্রথমবার খেলছি, কোথায় কি আছে, কিভাবে পালাবো এই সম্পর্কে আমি কিচ্ছু জানি না গাইস। সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না। যেহেতু প্রথমবার এবং এই গেম সম্পর্কে আমি কিচ্ছু জানি না, তো আমাদের সাথে আজকে অদ্ভুত কিছু ঘটতে চলেছে। আমাদের সাথে কি ঘটতে চলেছে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের গেমটি শুরু করে দেই। লোডিং হচ্ছে গাইস। আমি যতটুকু জানি এই গেম সম্পর্কে, গেমটি একটু ভয়ানক, কারণ Granny যে ক্যারেক্টারটি আছে সেটি নাকি অনেক ভয় দেখায় এবং হঠাৎ করে কোথা থেকে আসে কেউ বলতে পারে না। ডে 1 মানে প্রথম দিন। ভয়ঙ্কর আওয়াজটা গাইস। আমি এখানে আচ্ছা আমাকে এই ঘরে আটকে রাখা হয়েছে। আমি এখন এই জয়স্টিক দিয়ে নাড়াচাড়া করতে পারবো এবং এই হাত দিয়ে আমি দরজাটাকে খুলতে পারবো। আচ্ছা দেখা যাক, নিচের দিকে যাই। এইদিকে হঠাৎ করে আওয়াজটা আরও ভয়ানক হয়ে গেল গাইস। ওমা, গ্র্যানিটা হঠাৎ করে আমার সামনে চলে এলো। কোথা থেকে আসলো, কিভাবে, কি কি কিচ্ছু বুঝতে পারলাম না। এখন কি হবে? আচ্ছা, ডে 2 মানে দ্বিতীয় দিন। পরের দিনে আমাকে কিছু একটা করতে হবে বা আমাকে পালানোর সুযোগ দেওয়া হয়েছে। আচ্ছা, আবারও আমি সেই ঘরেই বন্দি অবস্থায় আছি। আচ্ছা, এখন আমি এগোতে পারবো। গতবার ওই দিক দিয়ে গেছিলাম, এবার এদিক দিয়ে যদি যাওয়ার চেষ্টা করি, এদিকে কিছু নেই গাইস, এদিক দিয়ে যেতে হবে। গতবার নিচ দিয়ে গিয়েছিলাম, এবার আমি এদিক দিয়ে যাই, দেখি কি হয়। এখানে ড্রয়ার আছে, হাত দিয়ে কি খোলা যাবে দেখি একটু। নিচে একটা ই ছিল, ওটা নিতে পারতেছি না গাইস। দেখি আমি একটু সামনে গিয়ে, হ্যাঁ ড্রয়ারটা খুলেছে, দেখি এটার ভিতরে কিছু আছে কিনা। সামনে যাচ্ছে না কেন, কি একটা অবস্থা। হ্যাঁ কিচ্ছু নাই গাইস এই ড্রয়ারে কিছু, এই ড্রয়ারেও কিছু নেই। নিচের এই যে জিনিসটা, এইটাকে আমাকে নিতে হবে, বাট আমি নিতে পারতেছি না। Granny হয়তো বা আমার পেছনে চলে আসছে গাইস, কারণ শব্দটা অনেক দ্রুত হচ্ছে। ওমা, হঠাৎ করে Granny আমার সামনে চলে আসছে গাইস। আমি শুধু Granny আসার সাথে সাথে ডান পাশের উপরে যে খাটের চিহ্নটা আসে সেখানে হচ্ছে চাপ দিছি এবং আমি এখন খাটের তলায় এসে পড়ছি। আমাকে হয়তো বা Granny দেখতে পাচ্ছে না, কিন্তু Granny যাচ্ছে না কেন এখনো? আচ্ছা গাইস, যাচ্ছে যাচ্ছে, যাক গ্র্যানিটা যাক, তারপর আমরা উঠবো এখান থেকে। ওইখানে আবার চাপ দিয়ে, হ্যাঁ উঠে গেছি গাইস। আমি এদিক দিয়ে যাই, আহা, বেজে পড়লাম। সামনে এদিকে নিচে নামি, নিচে নামি এদিকে যদি যাই, এদিকে কিচ্ছু নেই। দেখি যেতে থাকি, কোথাও না কোথাও তো কিছু একটা আছে যেখানে আমরা কিছু একটা পাবো। এখানে একটা বই রাখা আছে গাইস, এইটা খুলে বইটা যদি আমি নেই, ও আচ্ছা, বইয়ের উপরে ওইটা রাখলে আমাকে নেওয়ার, আচ্ছা Granny এসে পড়ছে গাইস, আমাকে ভাগতে হবে। এদিক দিয়ে এটা খোলা যায় কি না? আচ্ছা যাচ্ছে না, দেখি সামনে চলে যাই, পালাতে হবে, পালাতে হবে গাইস, আমার পেছনে Granny আছে, সামনে যেতে হবে আমাকে। আচ্ছা আমি না মাত্র এদিক দিয়ে গেলাম, ও মা, হঠাৎ করে Granny আমার পেছনে চলে আসছে, কি হচ্ছে বুঝতেছি না। আচ্ছা আবার অন্ধকার হয়ে গেল। ডে 3 মানে তৃতীয় দিন, তৃতীয় দিনে আমি আবার পলাবার সুযোগ পাবো। আমাকে আবার সেই একই ঘরে এনে রেখে দিয়েছে। আচ্ছা এখন আমি আবার যেতে পারবো। আচ্ছা এখানেও একটা ড্রয়ার আছে গাইস, দেখি খুলে কি এই ড্রয়ারে কিছু আছে কিনা। এই ড্রয়ারটা ফাঁকা, কিছু নেই এখানে। এই ড্রয়ারে লিভ this house, এই ঘর থেকে যে পালাতে হবে সেটাই আমাদেরকে এখানে লিখে দিয়েছে গাইস। দেখা যাক এবার আমরা পালাতে পারি কিনা। আমি হচ্ছে এবার এই দরজাটা খুলে এই নিচ দিয়ে যাব, দেখা যাক কি করা যায়। আচ্ছা কেন যেন মনে হচ্ছে আমি একই, আর এসে পড়েছে গাইস, আবারও মার খেয়ে গেলাম। এই গ্র্যানিটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে কিচ্ছু বুঝতে পারতেছি না গাইস। হঠাৎ করে পেছন থেকে এসে মেরে দিচ্ছে। ডে 4 মানে 4 নম্বর দিনের জন্য আমাকে আবারও হচ্ছে চেষ্টা করতে হবে এই ঘর পালানোর জন্য। এইবার আমি মনে হয় অনেকটা আহত অবস্থায় আছি, কারণ রক্ত দেখা যাচ্ছে গাইস। দেখা যাক এইবার আমরা কি করতে পারি। আবারও আমাকে এই দরজা দিয়ে যেতে হবে। এবার আমি উপর দিয়ে যাব। আমার কেন যেন মনে হচ্ছে গাইস আমরা একই ঘর দিয়ে বারবার ঘুরপাক খাচ্ছি। এবং আমরা এই ডোরটা খুলেছিলাম আগে, এই ডোরে কিছু নেই। আমরা হচ্ছে ওই নিচের এটা নিব, বাট বসে পড়লে হচ্ছে ওটা দেখা যাচ্ছে না। আমি ঠিক মাঝ বরাবর যদি দেই, এবার আমি ওটা নিতে পারছি। গ্র্যানির শব্দ পাচ্ছি গাইস, Granny হয়তো বা আমাদের আশেপাশে আছে। আও, হঠাৎ করে পেছন থেকে এসে মেরে দিল আবারও। আর কতবার যে এভাবে ধরা খাবো বুঝতে পারতেছি না। আসলে ডে 5 the last day, তার মানে এটি আমার লাস্ট সুযোগ এই ঘর থেকে পালানোর জন্য। এবং আমি আবার সেই ঘরেই আছি, ওই একই ঘরে আমাকে হচ্ছে বেঁধে রাখা হয়েছে।
হ্যাঁ, আমি এবার হচ্ছে দেখা যাক গাইস এইবার কি করতে পারি। এটাই আমার লাস্ট সুযোগ, এটা আমাকে মনে রাখতে হবে। এবার আমি নিচে যাব, নিচে গিয়ে আমি এই ঘরটা কি খোলা যায় কিনা। আমি যদি হাতে চাপ দিই, I need a padlock key, তার মানে আমাকে একটা চাবি খুঁজে বের করতে হবে। Granny এসে পড়েছে গাইস, আমাকে পালাতে হবে। আমি বেজে পড়লাম কেন? ও মাই গড, আমাকে ধরে ফেলেছে গাইস। এটাই আমার শেষ সুযোগ ছিল, কিন্তু আমি পালাতে পারলাম না। দেখা যাক এখন কি হয়। আমার হয়তো বা আর কোনো সুযোগ নেই। আমি কোন ঘরে আছি এখানে? আমি একটা রুমে আছি গাইস, এবং এই রুমে সামনে একটা গাড়ি, গাড়ির ভেতরে Granny বসে আছে গাইস। কি করবে? আমি নড়তে চড়তে পারতেছি না। Granny হচ্ছে গাড়িটা, ও গাড়ি আমার ওপর দিয়ে আমাকে মেরে দিয়েছে গাইস। গেম ওভার, আর আমার সুযোগ নেই পালানোর মতো। তো গাইস এই ছিল আমাদের আজকের গেম প্লে। আমি প্রথম দিন দেখে কিছু করতে পারলাম না, কারণ আমি আসলে বুঝতেই পারিনি এই গেমটিতে কিভাবে কি করলে আমি পালাতে পারবো। দেখা হচ্ছে ভিডিওর দ্বিতীয় পার্টে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.